ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ, শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েল ভয়াবহ হামলার আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন ইরানের নতুন প্রেসিডেন্ট। আরো জানিয়ে দিব, প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চলছে ইরানে। পাকিস্তান পুলিশ ভ্যানে অতর্কিত হামলা, নিহত বারো। বোম্বাইয়ে বোমা হামলার হুমকি, বিমানে জরুরি অবতরণ। এবার যে শর্ত পূরণ হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। বাংলাদেশে প্রায় অর্ধ কোটি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত, নিহত তেরো। ইসরায়েলকে ঘৃণা করেন কমলা হ্যারিস। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলকে বোমা মেরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিলে উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা নতুন প্রেসিডেন্টের। এবার ইরানে নতুন কোন হামলা হলে ইসরায়েলের দুই শহর সাথে সাথে উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। সম্প্রতি ইরানের জাতীয় সেনা দিবস নিয়ে এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাবাহিনীকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামোকে লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা উত্তেজনা বেড়েছে তেহরান তেল আবিবের মধ্যে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এর হামলার জবাবে পাল্টা হামলা চালানো হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়ে প্রেসিডেন্ট ইসরায়েলের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে এর জবাবে ইসরায়েলের তেল আবিব, হাইফা শহর মুহূর্তের মধ্যে উড়িয়ে দেওয়া হবে। এছাড়াও মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে কথা বলেছেন নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। তিনি এই অঞ্চল থেকে সব বিদেশি সেনাদের সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। যুদ্ধে প্রতিরক্ষা শক্তিশালী করার কাজ চলছে, ইরানের নতুন প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা। ইরানের প্রতিরক্ষা ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে বলেছেন, তার দেশে দৃঢ়ভাবে নিজের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চালিয়ে যাচ্ছে। ইরানের পার্লামেন্টে অনুষ্ঠিত আস্থা ভোটে জয় হবে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর বৃহস্পতিবার তেহরানে এক বক্তৃতায় তিনি এ প্রত্যয় ব্যক্ত করেছেন। জেনারেল নাসির জাদে বলেছেন, দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ দৃঢ়ভাবে অব্যাহত থাকবে এবং এক্ষেত্রে বিদ্যমান বাধাগুলি অতিক্রম করতে প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করা হবে। ইরানের সামনে থাকা সমূহ হুমকি মোকাবেলায় করার জন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার বিকল্প নেই বলেও তিনি উল্লেখ করেছেন। এদিক নাসির জাদে ইসরায়েলের প্রতিরক্ষা শিল্পের তাৎপর্য তুলে ধরেছেন। আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরশীলতার মতো ধারণাগুলি ইরানের প্রতিরক্ষা শিল্পে বিকশিত হয়েছে, যা দেশের অন্যান্য শিল্পে বিকাশের জন্য একটি মডেল হিসেবে কাজ করতে পারে। পাকিস্তানে পুলিশ ভ্যানে অতর্কিত হামলা, নিহত বারো। পাকিস্তানে পাঞ্জাব প্রদেশের রহিম ইয়ার খান এলাকায় কাঁচা শহরে পুলিশ ভ্যানে অতর্কিত হামলা চালিয়ে বন্দুকধারীরা। এতে অন্তত বারো জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রহিম ইয়ার খান এলাকায় মরুভূমিতে ভ্যানে করে টহল দিচ্ছিলেন পুলিশ সদস্যরা। সেরকম তাদের উপর হামলা হামলাকারীরা রকেট চালিত গ্রেনেড ব্যবহার করেছে। এদিকে পুলিশের কর্মকর্তারা বলেছেন, দস্যুরা রকেট ছুড়ে বিশ জনের বেশি পুলিশ সদস্য নিয়ে দুটি ভ্যান লোকালয় বৃষ্টির পানিতে আটকা পড়ে। দস্যুদের ভয়াবহ বারো জন পুলিশ নিহত এবং সাতজন আহত হয়েছেন। সেই সঙ্গে পাঁচজন পুলিশ সদস্য নিখোঁজ রয়েছে। আহত পুলিশ সদস্যদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে নিখোঁজ পাঁচজন পুলিশ সদস্যকে নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে পুলিশকে পক্ষ থেকে জানানো হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি পাঞ্জাব পুলিশের উপর নিন্দা জানিয়েছে, সেই সঙ্গে পুলিশ সদস্যদের শ্রদ্ধা নিবেদন করেছেন। এছাড়া পাঞ্জাব মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ সদস্য নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে বলেছেন, পুলিশের আত্মত্যাগ সর্বদা স্মরণ করা হবে। সূত্র ইন্ডিয়া টুডে। বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। মুম্বাই বোমা হামলার হুমকি, বিমানে জরুরি অবতরণ। ভারতের মুম্বাই বিমানবন্দরে আজ শনিবার ইন্ডিগো বিমান সংস্থার একটি বিমান জরুরি অবতরণ করেছেন। বোমা হামলার হুমকি দেওয়ার বিষয়টি জরুরি অবতরণ করে। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারো বলেছে, ছয় তিপ্পান্ন চোদ্দ ফ্লাইটটি চেন্নাই থেকে মুম্বাই যাচ্ছিল। মুম্বাই বিমানবন্দরে অবতরণের পর ফ্লাইটটি পরীক্ষা নিরীক্ষা চলছিল। ইন্ডিগো এয়ার বলেছে, অবতরণের পর স্ক্রু প্রোটোকল অনুসরণ করেছেন। বিমানটিকে নিরাপত্তা গাইডলাইন অনুযায়ী বিভিন্ন পার্কিং এ নিয়ে যাওয়া হয়েছে। সব যাত্রীকে নিরাপদে নামিয়ে দেওয়া হয়েছে। নিরাপত্তা তল্লাশি শেষে তা মূল টার্মিনালে নিয়ে যাওয়া হয়। এর একদিন আগে ভিস্তারায় একটি ফ্লাইটে জম্মু কাশ্মীরের শ্রীনগর বিমানবন্দরে বোমা হামলার হুমকি দেওয়া হয়। পরে দেখা যায় ভুয়া। সূত্র ইন্ডিয়া টুডে। যে শর্ত পূরণ হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বেশিরভাগ দেশ। এই হত্যাকাণ্ডের প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছে ইরান। কিন্তু গাজা শান্তি আলোচনায় অগ্রগতি বিনিময়ে তেহরান পিছু হটতে পারে। জেদ্দায় এক জরুরি শীর্ষ সম্মেলনে জড়ো আঞ্চলিক নেতারা একথা জানান। খবর সিএনএন ও আল জাজিরার।
গাজায় যে কোনো মুহূর্তে ইসরায়েলে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে এমন আশঙ্কায় ইরান ও তার প্রতিবেশী দেশ জুড়ে বিমানের সব ফ্লাইট বাতিল করে দিয়েছেন। হানিয়া হত্যা শোধ নিতে ইসরায়েলের হামলা চালাতে পারে ইরান, যা মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। এ নিয়ে জরুরি বৈঠকের আয়োজন করেছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, যেখানে বৈঠকে ইরানি ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি একজন সহযোগী জানান, তার দেশ একটি আঞ্চলিক যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। প্রায় অর্ধ কোটি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত, নিহত তেরো। বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশে প্রায় অর্ধ কোটি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত, নিহত তেরো। বন্যা এখন পর্যন্ত এগারো জেলা পঁয়তাল্লিশ লাখ মানুষ আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। এছাড়া আজ শুক্রবার দুপুর পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর নিশ্চিত পাওয়া গেছে। বন্যায় সামগ্রিক পরিস্থিতি নিয়ে এদিন দুপুরে ব্রিফিং করে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, সেখানে জানানো হয় এখন পর্যন্ত এক লাখ অষ্টআশি হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী সব বাহিনী একসাথে কাজ করছেন, সেই সঙ্গে কাজ করছেন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। নিহতদের মধ্যে কুমিল্লা চারজন, কক্সবাজার তিনজন, ফেনীতে একজন, চট্টগ্রামে দুইজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়া আর লক্ষ্মীপুরে একজন নিহত হয়েছেন। ব্রিফে আরো বলা হয়েছে, কুমিল্লা ফেনীতে পরিস্থিতির তদারকিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অবস্থান করেছেন। দুর্গত মানুষের জন্য সাহায্য হিসেবে সরকারিভাবে তিন কোটি বান্ন লাখ টাকা এবং বিশ হাজার একশো পঞ্চাশ মেট্রিক টন চাল সহায়তা হিসেবে প্রদান করা হয়েছে বলেও জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। ডোনাল্ড ট্রাম্পের দাবি, ইসরায়েলকে ঘৃণা করেন কমলা হ্যারিস। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে কমলা হ্যারিসের অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি অভিযোগ করেছেন, ইসরায়েলকে ঘৃণা করে কমলা এবং গত সাতই অক্টোবর ইসরায়েল হামাস যে হামলা চালিয়েছে এর জন্য দায়ী বর্তমান এই মার্কিন ভাইস প্রেসিডেন্ট। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নিজের সোশ্যাল প্ল্যাটফর্ম থ্রুতে গত রাতে এমন অভিযোগ করেছেন ট্রাম্প। ট্রুথে এক পোস্টে তিনি লিখেছেন, তিনি ইসরায়েলকে ঘৃণা করেন, কংগ্রেসের নেতানিয়াহু সেশনে সময় তাকে দেখতেও পাননি, পাওয়া যায়নি। এদিকে দুই হাজার চব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ক্যাম্পেইনকে নিজেকে ইসরায়েলি পন্থী প্রার্থী হিসেবে জাহির করেছেন ট্রাম্প। ট্রাম্প দাবি করেছেন তিনি ইসরায়েলি ইতিহাসের সেরা প্রেসিডেন্ট এবং কোন ইহুদি যদি ডেমোক্রেটদের ভোট দেয় তার মানে তারা তাকে ধর্মকে ঘৃণা করে। এদিকে গতকাল রাতে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন গ্রহণ করেছেন কমলা হ্যারিস। গত রাতেই কমলা হ্যারিসের প্রতি জোরালো সমর্থনের কথা উল্লেখ করেছেন তার ভাষণে। সূত্র ইন্ডিয়া টুডে।
ইসরায়েলকে বোমা মেরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এবার ইসরায়েলকে পৃথিবী থেকে বোমা মেরে ধ্বংস করে দেওয়ার ঘোষণা দিল উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদনে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। সেখানে তার উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এর মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া এক্ষেত্রে উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে সোমবার উত্তর কোরিয়া পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তিনি বলেছেন, যদি কোনো উস্কানি দেওয়া হয় তাহলে পারমাণবিক বোমা মেরে পৃথিবী থেকে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হবে। সূত্র পার্স টুডে।